Bangladesh Premier League নিয়ে যেন এবার শুধুই ঘটছে অপ্রত্যাশিত ঘটনা। বারবার বদলাচ্ছে সূচি, তৈরি হচ্ছে নতুন অনিশ্চয়তা। এবার স্থগিত হওয়া দুটি ম্যাচের ভাগ্য আবারও নতুন তারিখে গিয়ে ঠেকেছে। মঙ্গলবার এক বিবৃতিতে বিসিবি জানায়, স্থগিত হওয়া ম্যাচ দুটি একত্রিশ ডিসেম্বর নয়, অনুষ্ঠিত হবে আগামী চার জানুয়ারি সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়ে মঙ্গলবারই নির্ধারিত দুটি ম্যাচ স্থগিত করেছিল বিসিবি। তখন জানানো হয়েছিল ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে বুধবার, কিন্তু সময় গড়াতেই সে সিদ্ধান্ত বদলে গেল। জানা গেছে, তিন দিনের রাষ্ট্রীয় শোক ও একদিনের সাধারণ ছুটি ঘোষণার কারণে এই নতুন সিদ্ধান্ত। বুধবার রাষ্ট্রীয় শোকের প্রথম দিন হওয়ায় সেদিন মাঠে গড়াবে না কোনো বল, বাজবে না কোনো ব্যাটের শব্দ। এছাড়া বিসিবি জানিয়েছে, এক ও দুই জানুয়ারি সিলেট পর্বের ম্যাচগুলো ঠিক সময়ই হবে। তবে পাঁচ জানুয়ারি শুরু হওয়ার কথা থাকা চট্টগ্রাম পর্বের সূচি বদলাতে পারে, যা টুর্নামেন্টে বাড়তি কৌতূহল তৈরি করছে। আরও জানা যায়, মঙ্গলবার ম্যাচের জন্য যারা টিকিট কেটেছিলেন তারা একই টিকিটে চার জানুয়ারি ম্যাচ উপভোগ করতে পারবে। এবার cricket মাঠে শুধু ব্যাটে বলের লড়াই নয়, চলছে সময় আর পরিস্থিতির সঙ্গে এক নাটকীয় সমঝোতা। আরিফা জাহান পিনন, Kaler Kantho sports.